কাটিগড়া থেকে পঁচিশ বছর বয়সী এক যুবক নিখোঁজ। গত চোদ্দই ফেব্রুয়ারি বাড়ি থেকে বেরিয়ে যাওয়ার পর পনেরোই ফেব্রুয়ারি হাফলংয়ে গাড়ি মেরামতির কাজ করতে গিয়েছে বলে বাবাকে জানিয়েছিল। তারপর থেকে দশ দিন হয়ে গেলেও আর কোনো যোগাযোগ নেই। এ নিয়ে কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার দায়ের করেছে কাটিগড়া সিদ্ধেশ্বর এলাকার বাসিন্দা রেহান উদ্দিন লস্কর। তিনি জানান, তার পঁচিশ বছর বয়সী ছেলে আব্দুল কালাম পেশায় মোটর মেকানিক্স। গত পনেরোই ফেব্রুয়ারি হাফলং থাকার কথা জানালেও তার কোনো যোগাযোগ পাওয়া যায়নি। বর্তমানে মোবাইলের ফোন সুইচ অফ রয়েছে। A S zero one F K two seven three eight নম্বরের একটি অল্টো গাড়ি ছিল ওই নিখোঁজ যুবকের সাথে। এরও কোনো হদিশ পাওয়া যাচ্ছে না। এই অল্টো গাড়ির মালিক অন্য এক ব্যক্তি বলে জানা গিয়েছে। বুধবার কাটিগড়া থানায় নিখোঁজ সংক্রান্ত এজাহার প্রদান করেছেন ছেলের পিতা রেহান উদ্দিন লস্কর। পঁচিশ বছর বয়সী পুত্র আব্দুল কালাম লস্কর পেশায় একজন গাড়ির মেকানিক্স। সেই সুবাদে আব্দুল কালাম প্রায় এদিকে সেদিকে গাড়ি মেরামতি করার জন্য বাইরে যায় বলে জানান পিতা রেহান উদ্দিন লস্কর। কাটিগড়া সিদ্ধেশ্বর গ্রামের বাসিন্দা রেহান উদ্দিন লস্কর জানান, তার পুত্রের সাথে গত পনেরোই ফেব্রুয়ারি শেষ কথা হয়েছিল, আর এখনও পর্যন্ত কোনো যোগাযোগ হয়নি। এ নিয়ে পরিবারের সবাই দুশ্চিন্তায় পড়েছেন বলে জানিয়েছেন পিতা রেহান উদ্দিন লস্কর। কাটিগড়া পুলিশ নিখোঁজ সংক্রান্ত এজাহার পেয়ে তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আমার নাম রেহানুদ্দিন লস্কর। আমার ছেলে শুক্রবারে হাফ হাফলং কাজে গেছে একটা অল্টো গাড়ি লিয়া। গ্যাস এরিয়ার একটা ফোন করছে ফসিছি বলিয়া, ফসিছে। ফসার পরে আমার ছেলের নাম হইল আবুল কালাম লস্কর।
আপনার ছেলের নাম কিতা? কিতা করে?
মেকানিক্যাল করে, মোটর হ্যাঁ করে। তো কাজ শেষ করছে, শেষ করিয়া আইতো শনিবারে আইতো, লাস্ট ফোন করছে শনিবারে। ওই যে মোবাইলটা সুইচ অফ করছে, মোবাইলটা সুইচ অফ করছে, আজ পর্যন্ত কোনো মোবাইল সুইচ অফ আর খুলছে না। তো খোঁজ খবর বেজানো লইছি, লোয়ার পরে কোনো সন্তান তো পাইছি না আমি। না হওয়ার কারণে আপনার রিপোর্টার কাছে জানাইলাম যে আমার বাচ্চাটা কীরকম পাওয়া যায়, কীরকম ব্যবস্থাটা হয়। একটা একটা অল্টো গাড়ি লিয়ে গেছে। হ্যাঁ, এখন আমি আইছি আপনার কেস দিবার লাগিয়া, পয়সা কেস দিয়েছি আমি, বুঝলেন না? এখন আপনার কাছে আমি অনুরোধ, আমার বাচ্চাটা কীরকম বাইর হয় ওটা আপনার তদন্ত লাগাইবা। প্রশাসন প্রশাসনের কাছে অনুরোধ করিয়া আপনার আমার বাচ্চাটা কীরকম বার হয়ে যায় ওটা আপনারা খেয়াল রাখবা।
মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিকের পর কম্পিউটার শিখে নিজের ভবিষ্যৎ গড়তে চান? তাহলে আর দেরি না করে আজই চলে আসুন ভারত সরকার অনুমোদিত আইএসিটি কম্পিউটার প্রশিক্ষণ সেন্টার, স্লুইচ গেট বাজার, পূর্ব কাটিগড়াতে। বর্তমানে আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া চালু হয়েছে। এখানে অভিজ্ঞ শিক্ষক দ্বারা যত্ন সহকারে খুব অল্প কোর্স ফিতে আপনি পাবেন D C A, A D C A, P G D C A, Tally with G S T, artificial intelligence, D I T এর মতন গুরুত্বপূর্ণ সব কোর্সগুলি করার সুযোগ। শুধু তাই নয়, কোর্স শেষে রয়েছে ভারত সরকার মান্যতাপ্রাপ্ত সার্টিফিকেট, যা ভারতবর্ষের সমস্ত সরকারি ও বেসরকারি চাকরির আবেদনের ক্ষেত্রে গ্রহণযোগ্য। আমাদের ঠিকানা আইএসিটি কম্পিউটার ইনস্টিটিউট, স্লুইচ গেট বাজার, কাটিগড়া, কাছাড়।